Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to our channel. আজ আমরা চলে এসেছি সুন্দর দেশ নেপালে। অসাধারণ পাহাড়, মেঘে ঢাকা ভ্যালি আর অ্যাডভেঞ্চার ভরপুর এই দেশে আপনাদের নিয়ে যেতে আমরা super excited. So stay with us Honey and Sezan এর নেপাল জার্নিতে, যেখানে থাকবে lots of fun, culture, food and breathtaking moments. Let's start the Nepal vlog.
নেপালের জার্নি শুরু হয়ে যাচ্ছে। আমাদের সাথে দেখা করতে মা বাবা এসে পড়ছে। তো অফিসিয়ালি আমাদের নেপালের যাত্রা শুরু হয়ে যাচ্ছে। আমরা এখন এয়ারপোর্টের দিকে যাচ্ছি। এখন সময় হচ্ছে নয়টা বিশ, একটু লেট হয়ে গিয়েছে, সমস্যা নেই, এখনো থ্রি আওয়ার্স টাইমিং আছে। হোপফুলি সবকিছু সুন্দর হবে। হানি। তো আমরা এয়ারপোর্টে ঢুকলাম। এখন এয়ারপোর্টের ভিতরে আমরা সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদের প্রিন্ট করা টিকিট দিয়ে প্রথমত আমরা টিকিট নিব। তো এখন আমি ইমিগ্রেশনের জন্য আসলাম। অনেক কষ্টে ইমিগ্রেশন করে ইমিগ্রেশন আমাদের অনেক হ্যাসেল হয়েছে। তাই হ্যাসেল করার পর এখন আমরা লাউঞ্জে এসে পড়েছি। লাউঞ্জগুলো আপনাদেরকে দেখাবো।
আমাদের কাছে ইসিবি ব্যাংক অ্যান্ড স্ট্যান্ড ব্যাংকের ক্রেডিট কার্ড থাকায় ওদের লাউঞ্জে অ্যাক্সেস পাই। তো এরকম লাউঞ্জ ফ্যাসিলিটি পাওয়ার জন্য আপনাদেরও সিলেক্টেড ব্যাংকের ক্রেডিট কার্ড থাকতে হবে।
আর এটা স্কাই লাউঞ্জ। তো আমরা দুটোতেই ঢুকবো ইনশাল্লাহ।
তো লাউঞ্জে খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে পড়লাম এয়ারক্রাফটের দিকে। পরে দেখলাম বাসে কোনো জায়গা নেই, তো আমরা ছবি তুলছিলাম, তখনই এক প্রাইভেট কার আসলো। সুন্দর একটা সার্ভিস পেয়ে গেলাম, খুবই আরামদায়ক ছিল ওই প্রাইভেট কারে।
ওয়াও, আমরা লাকিলি একটা সুন্দর সার্ভিস পেয়ে গিয়েছি।
পাচ্ছি ভাইয়ার থেকে। বাসে ওঠার কথা ছিল, বাট আমরা ছবি তুলতেছিলাম, ভাই আমাদেরকে অনেক সুন্দর একটা সার্ভিস দিচ্ছে। Thank you ভাইয়া।
তারপর আমাদের টিকিটগুলি দেখে বুঝতে পারলাম আমরা বেশ বড় একটা ঝামেলায় পড়ে গিয়েছি। বোর্ডিং পাসের সময় আমরা বলে নেই যে আমরা কাপল, তাই সিট পড়লো আলাদা আলাদা, উইন্ডো সিট তো পাইই নেই। পরে পাশের যাত্রীকে অনেক রিকোয়েস্ট করলাম, লোকটি অনেক ভদ্র ছিল, তিনি সিট বদলিয়ে দিল, তখন আমরা পাশাপাশি বসতে পারলাম। তাই আপনাদেরকে বলবো, বোর্ডিং পাস নেওয়ার সময় আপনারা অবশ্যই খেয়াল করবেন এবং বলবেন রিকোয়েস্ট করে যে আপনাদের সিট প্ল্যানটা কি, আপনারা কিভাবে বসতে চাচ্ছেন, উইন্ডো সিট লাগবে কি না, ডিটেলস বলে নিয়েন, তাহলে আপনারা পাশাপাশি সিট বা উইন্ডো সিটও পেয়ে যেতে পারেন।
আমরা উইন্ডো সিটটা পাইনি, ইনশাল্লাহ আসার পথে উইন্ডো সিটটা দিব।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবেই আমাদের বিমানটা টেক অফ করলো। জানালার বাইরে তাকাতেই মনটা ভালো হয়ে গেল। নিচে সবকিছু এত ছোট লাগছিল যেন একদম অন্যরকম একটা দুনিয়া। কিছুক্ষণের মধ্যেই কেবিন ক্রু আমাদের হাতে স্ন্যাক্স এগিয়ে দিল। সাধারণ একটা খাবার, কিন্তু ফ্লাইটের মাঝপথে এই ছোট ট্রিটটা পুরো যাত্রাটাকেই আরো সুন্দর করে দিল। এরপর আবার জানালার দিকে চোখ যেতেই দেখলাম মেঘের ছায়া বিমানের ডানার উপর নরমভাবে ভেসে বেড়াচ্ছে। আর বুঝতেই পারলাম মাত্র এক ঘন্টা দশ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গিয়েছি নেপালে। ল্যান্ডিং গিয়ারের হালকা কাঁপুনি অনুভবের সাথে সাথে মনে হলো, welcome to Nepal, নতুন এক অ্যাডভেঞ্চার এখনই শুরু হতে যাচ্ছে।
ফাইনালি আমরা নেপালে চলে আসলাম। এখন মানে
Yes, finally Nepal.
আমরা খুব তাড়াতাড়ি বের করলাম। তারপর আমাদের ডলার থেকে নেপালি রুপিতে কনভার্ট করতে হবে, সিম নিতে হবে, অনেকগুলি কাজ রয়েছে। তো বেশিক্ষণ দেরি না করে আমরা এই কাজে লেগে পড়ি। তো যারা আপনারা অনলাইনে ভিসা অ্যাপ্লিকেশন করেন তারা এখান থেকে খুব সহজে ভিসা অ্যাপ্লাই করে ফেলতে পারবে। এখানে ভিসা অ্যাপ্লাই রয়েছে। বাংলাদেশ থেকে অ্যাপ্লিকেশনের মাধ্যমে অনলাইনেই আমরা ইমিগ্রেশনের যে প্রসেসগুলি এগুলি কমপ্লিট করে রেখেছিলাম। তো এখানে এসে জাস্ট ওই কাগজটা দেখিয়েছি, সেই কাগজ দেখানোর সাথে সাথেই আমাদের ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গিয়েছে। ইমিগ্রেশন কমপ্লিটের পর এখন আমাদের বোর্ডিং পাস হাতে, এখন আমরা ব্যাগগুলি কালেক্ট করে নিব।
বলি, ঢাকার ইমিগ্রেশনে তো আমাদেরকে একটু একটু হ্যাসেল করতে হয়েছে, বাট আমাদের নেপাল এয়ারপোর্টে ইমিগ্রেশনে কোনো হ্যাসেল হয়নি। আমরা হচ্ছে হোটেল বুকিং এর পেপারসটা দেখিয়েছি, বোর্ডিং পাস দেখিয়েছি অ্যান্ড পাসপোর্ট দেখিয়েছি।
এখন আমরা ব্যাগগুলি কালেক্ট করে নিব। তো একটা একটা করে ব্যাগ আসবে আর আমরা ব্যাগগুলি কালেক্ট করব। তারপরে ওয়েট করতেছি আমাদের ব্যাগ আসলে ওইটা গ্র্যাব করার। তো ঠিক এখান থেকে লাগেজ কালেক্ট করার পর এখানে the money এক্সচেঞ্জের দোকান রয়েছে, এদিকে হাইলাইটস নেপাল প্রাইভেট লিমিটেড, মানে এনসেল, এনসেলের সিম পাওয়া যায়। আবার এখানে কেউ ট্যাক্সি যদি নিতে চায় ট্যাক্সিও পাওয়া যায়, কিন্তু আমার কাছে মনে হয় বাহির গেলে বাহিরের রেটটা একটু কম পাওয়া যায়। আমি বাহির থেকে আর কি এক্সচেঞ্জ করেছি এবং সিম নিচ্ছি, অনেকটাই কম।
নেপাল এয়ারপোর্টে এসে প্রথমেই অনেকেই এনসেল সিম নিয়ে নেয়, কিন্তু আমি বলবো এনসেল সিম নেওয়ার দরকার নেই, তাদের রেট তুলনামূলকভাবে বেশি। এর বদলে নেওয়া যায় নেপাল টেলিকমের সিম, এটা তাদের সরকারি সিম, নেটওয়ার্কও ভালো পাওয়া যায়।
সো আমি এখানে এসে পাঠাও ইউজ করছি। তো এখানে আরও ট্যাক্সি নেওয়ার জন্য অনেকে আপনার কাছে এসে বলবে। তাছাড়াও এখানে কিছু এজেন্সি রয়েছে যার কাছে আপনি ট্যাক্সি পেয়ে যাবেন।
আর যানবাহনের কথা বললে নেপালে সাধারণত ট্যাক্সির ভাড়া খুব বেশি হয়ে থাকে, একটু দূরত্বে গেলেই অনেক বেশি টাকা চাইতে পারে। তাই সবসময় ব্যবহার করুন পাঠাও বা ইনড্রাইভ। এগুলিতে ভালো ভাড়া ক্লিয়ার দেখা যায়, দরদাম নিয়ে ঝামেলাও কম, ভ্রমণটা অনেক সাশ্রয়ী হয়ে থাকবে।
তো আমরা এখন কাঠমান্ডু শহরে ট্যাক্সিতে করে আমাদের গন্তব্যে যাচ্ছি। তো আশেপাশে ভালোই লাগতেছে, নতুন শহর, নতুন কিছু, ভালোই।
আর গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো ডলার এক্সচেঞ্জ। এয়ারপোর্টের রেট অনেকটাই কম থাকে, পার্থক্যটা ছোট মনে হলো বেশি ডলার বদলালে অনেকটাই লাভবান হওয়া যায়। তাই পরামর্শ রইল এয়ারপোর্ট ডলার বদলানোর কোনো প্রয়োজন নেই, সিটিতে পৌঁছে তারপর এক্সচেঞ্জ করতে পারেন। আমাদের ট্যুর প্ল্যান অনুযায়ী আজকেই কাঠমান্ডু থেকে ডিরেক্ট পোখারা চলে যাওয়ার সিদ্ধান্ত নেই, কারণ আমরা চাইনি দিনের আলোতে শুধু রাস্তায় যেতে গিয়ে পুরো একটা দিন নষ্ট হয়ে যায়। আর রাতেই পোখারা পৌঁছে যাওয়ায় কাঠমান্ডুতে অতিরিক্ত হোটেল ভাড়াও দিতে হলো না, ট্রিপটা বেশ বাজেট ফ্রেন্ডলি হয়ে গেল। আমরা আগে থেকেই অনলাইনে বুকিং করে রেখেছিলাম বাসের টিকিট। জনপ্রতি পড়েছিল চোদ্দোশো টাকা, সিট ছিল সোফা সিট। আমাদের বাস ছাড়ার সময় ছিল সন্ধ্যা সাতটা। যেহেতু কাঠমান্ডুতে আমরা বিকেল চারটায় পৌঁছে পড়ি, এর জন্য আমাদের কাছে তিন ঘন্টা সময় ছিল। সেই তিন ঘন্টা সময় আমরা একটা ঐতিহাসিক জায়গায় ঘুরে দেখি, সেটা ছিল নেপালের অন্যতম বিখ্যাত স্বয়ম্ভু টেম্পল, যাকে অনেকে মাঙ্কি টেম্পল বলে চিনে থাকে।
আমাদের বাস হচ্ছে সাতটার দিকে, তো এই জন্য আমরা এখন আশেপাশে ঘোরার জন্য একটা মন্দিরে এসে পড়লাম। সেটার মন্দিরে তো এখানে সবচেয়ে মজার বিষয়গুলি হচ্ছে, দেখেন কি সুন্দর সুন্দর বানর এক সিরিয়ালে বসে আছে। আল্লাহ জানে আমার ক্যামেরা ধরে টান মারে নাকি, এই ভয়ে আছে আমি। আচ্ছা চলো আমরা সামনের দিকে যাই।
চলো আর একটা প্লেস এক্সপ্লোর করি। ওই জায়গাটা অনেক ভালো লাগতেছে, এই সাইড থেকে দেখো। ওই সাইডে কথা।
স্বয়ম্ভুতে উঠেই প্রথম যেটা মনে হলো, জায়গাটা সত্যিই অনেক সুন্দর। উপরে দাঁড়িয়ে পুরো কাঠমান্ডু শহরটাকে দেখা যাচ্ছে, চারদিকে পাহাড় আর উপরে বুদ্ধের স্তূপের সেই পরিচিত চোখ, সব মিলিয়ে পরিবেশটা একেবারে অন্যরকম, একটা আলাদা পরিবেশ।
ওপরের বাতাসটা ছিল ভীষণ ঠান্ডা। প্রথমত তো আমরা জ্যাকেটগুলি আমাদের ট্যাক্সিতে রেখে আসি, পরে বুঝতে পারলাম এই ঠান্ডার কারণে আমাদের জ্যাকেটটা আনা উচিত ছিল। সাথে মন্দিরের ঘন্টার শব্দ আর চারপাশে বাঁদরগুলোর ছোটাছুটি সব মিলিয়ে এক ধরনের সুন্দর শান্ত একটা অনুভূতি তৈরি হচ্ছিল। আরেকটা জিনিস, আরেকটা বিষয় খুবই সুন্দর লাগছিল, তা ছিল রঙিন পতাকাগুলো, নেপালের পতাকাগুলো।
পোখারার বাসের টিকিট হচ্ছে সাতটার দিকে। তো আমরা তো এই মন্দিরে টেম্পলে ঘুরতে আসলাম। তো এখানে সবচেয়ে যেই প্লেসটা আমার সবচেয়ে বেশি সুন্দর লাগছে সেই প্লেসটা হচ্ছে ওয়াও, অনেক জোস একটা প্লেস। এখন আমরা এই যে বাসে উঠলাম, এখন বাসে করে আমরা
হ্যালো, আমরা এখন পোখারা যাচ্ছি গাইস। এখন বাজে সাতটা।
সাতটা বাজে নাই, সাতটা বাজতে আরো বিশ মিনিট বাকি আছে।
এই যে हमारी বাস।
এখানকার bus very soft, very soft. Dhaka শহরে আমাদের এরকম বাস রাখা উচিত বাংলাদেশে। আমাদের বাংলাদেশে যদি এরকম বাস থাকে তাহলে অনেক এনজয় করা যাবে। একদম মানে মানে বালিশ ফেল, বিছানা ফেল, এত সফট, অনেক সফট না?
তো এই তো পোখারাতে যাবার পথে আমাদের একটা ব্রেক দিল, ডিনার ব্রেক। ওই সাইডে অনেক সুন্দর একটা লেক আছে, আমি একটু পরে দেখাবো। আর এখানে ডিনারের সিস্টেমটা বেশ সুন্দর। এক সাইড হচ্ছে ভেজ আর এক সাইড নন ভেজ। তো ডিনার কি কি দিয়েছে দিয়ে দেখাচ্ছি। এটা আবার রিফিল করা হয় বাই the way. এখানে এত ঠান্ডা, আমি মানে হাত বের করে আরেক হাত দিয়ে আপনাদেরকে দেখাতে পারছি না, বাট যতটুকু পারতেছি দেখাচ্ছি। এখানেই সব বাস থামে এই রেস্টুরেন্টটাতে, অ্যান্ড এখানেই হচ্ছে খাওয়ার যে ব্যবস্থাটা সেটা। এই ডাল, Noodle, fried rice, everything all available. So যার যেটা আসলে ভালো লাগে, এখানে যদি সবগুলা নেওয়া হয় সেক্ষেত্রে পড়বে ফাইভ হান্ড্রেড, আর যদি জাস্ট টু থ্রি আইটেমস নেওয়া হয় দেন টু হান্ড্রেড।
আমার কি দেখে খেতে ইচ্ছা করতেছে না, কেন জানি।
বলতেছে সিজন বলতেছে খাবে না, সিজন খেতে চাইতেছে না। আর আমি এর কিছুক্ষণ আগে আরেকটা ব্রেক ছিল, সো ওই ব্রেকে আসলে আমরা বেশ অনেক কিছু খাইলাম, তো এর জন্য আমাদের ওইরকম ক্ষুধাও নেই। কিন্তু এখানে অনেক ভিড়। এই প্লেসটা দিনের বেলা আসলে অনেক সুন্দর লাগতো, রাতেও বেশ ভালো লাগতেছে। এখানে একটা সুন্দর লেক আছে, আমি দেখাই। ওই যে আমাদের বাস এখানে, আর অনেক মানুষ যারা আসলে পোখারাতে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছে। এটা পোখারায় যাওয়ার উদ্দেশ্যে যে ব্রেকটা আর কি, রাতের ডিনারের সেই ব্রেকটাই। সেটা না আসো, এখানে অনেক বেশি ঠান্ডা লাগতেছে আমার। আমি তো নেপাল এয়ারপোর্টে নেমে এত গরম লাগতেছিল ফার্স্টে, তো আমি ভাবছিলাম যে অনেক গরম পড় মানে পড়বে, মানে শীতের কাপড় চোপড় বেশি কিনে ফেলছি মেবি, বাট রাইট now যেটা দেখতেছি আসলে অনেক বেশি ঠান্ডা, অনেক অনেক বেশি ঠান্ডা। আহ যাক, আমাদের যে ইয়ে আমাদের হচ্ছে হাসো কেন, হাসো কেন তুমি? আমাদের বাসে
আমার অদ্ভুত লাগতেছে অনেক, এর জন্য হাসতেছে।
আমাদের বাসে হচ্ছে সবকিছুই প্রোভাইড করা আছে। আমাদের বাসটা অনেক ভালো, যার কারণে I guess প্রবলেমটা আমাদের কম হচ্ছে। মানে খুব শান্তিতে বসে শুয়ে, ঠিক আছে, কম্বল আছে, ওটা ইউজ করে আমরা যেতে পারতেছি। সো আমাদের ওইরকম প্রবলেম হচ্ছে না। সো এই তো সকালে আমরা মেবি পাঁচটায় পৌঁছাবো। সো কিভাবে কি হয় বাকিটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। অ্যান্ড সিজান অনেক কনফিউজড, খাবে কি খাবে না। এই যে
Excuse me. Token for everything. Non-veg, everything for two people. Yeah, I can take everything.
Yeah, yeah, होइन भने पाँच जुन पाउँछ भनेर।
Uh, if I take that, then the price will be
Yeah.
like what?
Chicken खाना
Three fifty.
I think three fifty I think
তো যদি নন ভেজ হয় তাহলে এখানে মেনু হচ্ছে সবই নেওয়া যাবে, ইট কস্ট টু ফিফটি। আর যদি চিকেন হয় তাহলে সেই ক্ষেত্রে থ্রি ফিফটি পড়বে।
ও, তো তুমি কি এখন খাচ্ছো?
ওকে, তাহলে আমরা ডিনারটা করে ফেলি।
ওকে। এতক্ষণ বলতেছিল করবে না, এখন আবার জানি না কেন মাথায় আসলে করবে, করবা? তো বাই বাই।
কি ভেজ খাবার নন ভেজ?
তো Sezan এখন টোকেন নিয়ে আসছে, ভেজ ভেজ ট্রাই করবে ডিনারে। ভেজে আমাদের মতো নর্মাল খাওয়াই, ভাত, ডাল, সবজি, শাক, একদম নর্মাল খাওয়াই যেটা আমরা বাসায় খাই ওইটাই খাবো, অন্য কিছু খেতে চাচ্ছি না। এটা কি একবারই নাকি আবার রিফিল করা যাবে সিজান? ওকে, এটা কি এটা?
পরের ব্লগে আপনাদেরকে দেখাবো পুরো পোখারা সিটি ঘুরে দেখার মুহূর্তগুলো। আজকের মতো এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ, বাই বাই।